ও বাবা, এই গভীর রজনীতে কি আজকে মায়ের কথা একটু মনে পড়ে না? বাবার কথা কি একটু মনে পড়ে না? এই গভীর রজনীতে তোমার মা আর বাবার ঘরের দরজার মধ্যে গিয়া দেখবা, মায়ের ঘরের দরওয়াজাটা বন্ধ, বাবার ঘরের দরওয়াজাটাও বন্ধ। অথচ তোমার মা যখন জীবিত ছিল, বাবা যখন জীবিত ছিল, এই জনম দুঃখী মা তুমি আমি ঘরের মধ্যে না আসা পর্যন্ত ঘুমাই নাই। কথা বলেন ঠিক কিনা? তোমার আমার মা দরজা খুলে তাকাইয়া রইছে, আমার কলিজার টুকরা সন্তান কই? ঘরের মধ্যে আইসা, দরজার সামনে আইসা যখন একটা ডাক দিছি, মা, দ্বিতীয় ডাক দেওয়া লাগে নাই, দরজা খুইলা মা জিজ্ঞাসা করছে, বাবা তুমি খাইছো নি? কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা যারা মা হারিয়েছি, আজকে যদি আমি আপনি সারা রাত দাঁড়ায় থাকি আর বলি, মা গো, আমি তোমার সন্তান আইছি মা, এই গভীর রাত্রে মাহফিল থেকে ওয়াজ শুনিয়ে রে মা, ও মা তুমি আমার দরজাটা একটু খোলো। কিয়ামত পর্যন্ত ডাকলেও আপনার আমার দরজা খোলার মতো আর কেউ আসবে না। কথা বলেন ঠিক কিনা? ওই জনম দুঃখী মাছ কবরের মধ্যে একা একা শুয়ে শুয়ে, এই শীতের রাত্রে মায়ের কোনো কম্বল নাই, কোনো বিছানা নাই, কোনো বালিশ নাই। ওই মা জননী আপনার আমার জন্য ওই দুনিয়ার জিন্দিগিতে কত কষ্ট, কত পরিশ্রম কইরা আজকে মা কবরের মধ্যে একা একা শুইয়া আপনার আমার দিকে তাকাইয়া রইছে রে বাবা। বাবা বিশ্বাস করো, তোমার আমার দিকে তাকাইয়া দুই চোখের পানি সাইরা দিয়ে তোমার আমার মা ডেকে বলে, ওরে নিষ্ঠুর সন্তান, আজকে তুই আমার কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাস, একটি বারও কি আমি মায়ের ওই স্মৃতিগুলো মনে পড়ে না? আমার পাশে আমার এই যে বড় ভাই বসা, নিজের হাতে নিজের মাকে কত লালন পালন করছে, এই নিজের হাত দিয়া নিজের মাকে কবরে শোয়াইছে। আহারে, নিজের বাবাকেও নিজে কবরে শোয়াইছে, মাও নাই বাবাও নাই, আমিও এতিম, আমার মাও নাই বাবাও নাই। আমার মতো এত কত এতিম আছে যাদের মা নাই, যাদের বাবা নাই। ওই জনম দুঃখী মায়ের কথা একটু মনে করো রে বাবা। ও যুবক ভাই আমার, তাকায়া দেখো, তোমার আমার মা যখন তুমি আমি ছোট ছিলাম, এই শীতের রাতে কতবার বিছনায় প্রস্রাব করেছে। ও পর্দার আড়ালের মা গো, একটু মায়ের কথা মনে করো রে মন আমার। তোমার আমার মা এই শীতের রাত্রে কতবার ঘুম ভাঙছে। তোমার আমার বাবা পাশে ঘুমায়, বড় ভাই ঘুমায়, কিন্তু কেউ শোনে না। বিছনায় প্রস্রাব করে শুধু একটু কান্না শুরু করছি আর অমনি মায়ের ঘুম ভেঙে গেছে। তোমার আমার মা ঘুম ভাঙার পর বারংবার উঠা বিছানার কাপড় চোপড় পাল্টাইয়া, খাতা পাল্টাইয়া নতুন নতুন শুকনা খাতার মধ্যে শুয়াইছে। যখন দেখছে শেষ পর্যায়ে আর কোনো কাপড় নাই, ওই জনম দুঃখী মা কলিজার মধ্যে নিয়া, বুকের মধ্যে নিয়া সারা রাত তোমাকে আমাকে পাহারা দিছে রে বাবা। ওই জনম দুঃখী মা কবরের মধ্যে গিয়া বলে, ও নিষ্ঠুর সন্তান আমার, এই কবরের মধ্যে আইসা দেখলাম কবরের ব্যবহার বড় খারাপ। এই কবরের মধ্যে 99টা সাপ হা কইরা তাকায়া রইছে। এই কবরের মধ্যে জাহান্নামের আগুন, এই কবরের মধ্যে বিছানা নাই, বালিশ নাই, কম্বল নাই, খাতা নাই। আমি আজকে এই কবরের মধ্যে বড় বিপদে আছি রে বাবা। আমি কবরে এসে শুনলাম, সন্তানরা যদি মার জন্য বাবার জন্য দান সদকা করে, ওই দানের উসিলা করিয়া আল্লাহ ওই মা বাবার কবরের মধ্যে জান্নাতের বিছানার ব্যবস্থা করে দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন, এই কোরআন আমার আল্লাহ তাআলার সাথে সম্পর্ক বাড়ানোর একটা রাস্তা। কারণ কি বলে, কোরআন হইল কার কথা? আরো আওয়াজ দিয়ে বলেন কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে 104খানা কিতাব নাজিল করেছেন মানুষের হেদায়েতের জন্য। এই 104খানা কিতাবের মধ্যে সবচেয়ে চারটা কিতাব হলো দামি এবং বড় বড় কিতাব। এই চার বড় বড় কিতাবের এক নম্বর কিতাবের নাম হলো কোরআন, দুই নম্বর কিতাবের নাম হলো জাবুর, তিন নম্বর কিতাবের নাম হলো ইনজিল। এইভাবে আল্লাহ তাআলার চারটা কিতাব, এই চার কিতাবের মধ্যে সবচেয়ে বড় কিতাবের নাম হলো কোরআন।
ওই কোরআন এখনো পৃথিবীর জমিনের মধ্যে আছে না নাই? এই কোরআন যদি আপনি আমি শুধু তাকাইয়া থাকি, পড়লাম না, শুধু তাকাইয়া থাকলাম, মায়ার নবী বলেন তাকাইয়া থাকার কারণেও ওই বান্দার আমল নামার মধ্যে সওয়াব লেখা হয়। এই চক্ষু দিয়া যদি কোরআনের দিকে তাকাও, আল্লাহ তাআলা তোমার আমার আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, এই চক্ষুটা দিয়ে যদি আল্লাহর কোরআনটা দেখা দেখা পড়ো, তাহলে আল্লাহ তাআলা তোমার আমার মৃত্যু পর্যন্ত চোখের জ্যোতি বাড়াইয়া দিবি। কোরআনের পাওয়ার আছে না নাই? আরো আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আল্লাহর কোরআনের কত পাওয়ার! এই কোরআন এমন একটি কুষ্টি পাথর। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ। কোরআনের জিম্মাদারি কার হাতে? আরো আওয়াজ দিয়ে বলেন, কার হাতে? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে কোরআনের জিম্মাদারি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ইন্না, আমি আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছে, এই কোরআনের হেফাজত আমার আল্লাহ করবে। ও বাবা, কোরআনের হেফাজত করার মতো আল্লাহ তাআলার কুদরতি হাতে আল্লাহ তাআলা কোরআনের হেফাজত করে। আর এই কোরআনের হেফাজতের বাস্তব নিদর্শন হইল হাফেজে কোরআন। এই যে এই মাদ্রাসার মধ্যে চরবয়রা আল ইকরা নুরানি মাদ্রাসার মধ্য থেকে যদি আপনি একটা ছাত্রকে এনে দাঁড় করাইয়া দেন, ওই ছাত্রটার সিনার মধ্যে যদি আমার আল্লাহর 30 পারা কোরআন থাকে, আর আপনি যদি তাকে সিনা ওপেন হার্ট সার্জারি করেন, বলেন তো বাবা কোরআনের একটা অক্ষর পাওয়া যাবে নি? আওয়াজ দিয়ে বলেন, পাওয়া যাবে নি? কিন্তু আমার আল্লাহ তাআলা তার সিনার মধ্যে কোরআন এমন ভাবে সংরক্ষণ করেছে, গোটা দেশ ঘুরলে দেখা যায় রমজান মাসের মধ্যে ছোট্ট ছোট্ট হাফেজে কোরআন 5 বছর, 7 বছর, 10 বছরের বাচ্চারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের হাফেজ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই কুদরত কার? আল্লাহ তাআলা বলেন, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, কোরআনের কেমন পাওয়ার! কোরআন নাজিল হয়েছে আজ থেকে 1500 বছর আগে। আমার মায়ার নবীর উপরে কোরআন নাজিল হইলেন। নবী আমার কোরআন পড়ে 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 মানুষদেরকে কোরআনের দিকে দাওয়াত দেয়। কিন্তু মক্কার জমিনের মধ্যে সবচেয়ে বড় কাফের, সবচেয়ে বড় জালেম, আমার মায়ার নবীর দুশমন আবু জাহেল বলে, ও মুহাম্মদ, এই কোরআন তুমি পড়তেও পারবা না, কোরআনের দাওয়াতও দিতে পারবা না। এই কোরআন যদি পড়ো তুমি একা একা পড়বা, কাউরে শুনাইতে পারবা না। কিন্তু আমার আল্লাহ তাআলা যে কোরআনের বাতি জ্বালাইবে, এই বাতি নিবানের মতো কোনো অপশক্তি পৃথিবীতে আসেনি। আরো আওয়াজ দিয়ে বলেন, আছে? আল্লাহ তাআলা এই কোরআনকে পৃথিবীর জমিনের মধ্যে সংরক্ষণ করবেন, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। কিন্তু এই কোরআনের এমন পাওয়ার, আবার মায়ার নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, দিনের বেলায় ওই কাফের বেঈমান মুশরিকরা, বড় বড় নেতারা, বড় বড় লিডাররা আইন পাশ করত সংসদের মধ্যে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাছে কেউ যাইবা না, কেউ কোরআন শুনবা না। কিন্তু রাত্র যত গভীর হয়, আমার মায়ার নবী তেলাওয়াত শুরু করে দেয়। নবীর জবানের তেলাওয়াত এত মধু, আমার মায়ার নবীর জবানের তেলাওয়াত এত মধু, যার কণ্ঠ যত সুন্দর কোরআনের তেলাওয়াত শুনতে তত মজা লাগে। কথা বলেন ঠিক কিনা? ইমামের কণ্ঠ যদি সুন্দর হয়, দেখবেন ওই ইমাম যখন তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তাআলার কোরআন এমন একটি কিতাব, যত শোনে ততই শুনতে মন চায়। কথা বলেন ঠিক কিনা? কবি যত সুন্দর করে কবিতা লেখক, দার্শনিক যত সুন্দর করে উপন্যাস লেখুক না কেন, একবার দুইবার তিনবার চতুর্থবার আর শুনতে মন চায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহর কোরআনের তেলাওয়াত এত মজা, এই তেলাওয়াতের কোরআনের পাওয়ার এত বেশি, মায়ার নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, রাতের গভীরে ওই কাফের মুশরিকরা আমার নবীর ঘরের পাশে এসে এসে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর কালামের তেলাওয়াত শুনতি। ও সম্মানিতা মা গো, তোমার একটা সন্তানকে যদি তুমি কোরআনের হাফেজ বানাইতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআনের হাফেজ সন্তানটার কত দাম। মায়ার নবী বলেন এই হাফেজে কোরআনের কত মূল্য। এই হাফেজে কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলবে, ও হাফেজে কোরআন, আজ আমি আল্লাহ তাআলার সামনে কোরআন তেলাওয়াত করো। বলেন না সুবহানাল্লাহ। আমার সামনে তেলাওয়াত শুরু করে দাও। ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন বলবেন, ও আব্দুর রহমান, ও আব্দুর রহিম, তুমি বড় গরিব ছিলা, তোমার বাবাও দিন মজুর ছিল, তুমি অনেক অসহায় মানুষের সন্তান ছিলা রে বান্দা, আজকে তুমি কোরআনটা সিনার মধ্যে নিয়া আমি আল্লাহর সামনে হাজির হইয়া গেছো। ও বান্দা, আজকে তুমি দুনিয়াতে যেমনি ভাবে কোরআন তেলাওয়াত করতা, আজ আমার সামনেও তুমি তেলাওয়াত শুরু করো। তোমার তেলাওয়াতের যেখানে সমাপ্তি ঘটবে, আমি আল্লাহ তোমাকে জান্নাতের ওই জায়গার মধ্যে সম্মানের জান্নাত দান করে দিব। একজন হাফেজ কোরআনের সিনার মধ্যে আল্লাহ তাআলার কোরআনের 6666টা আয়াত আছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে একজন হাফেজে কোরআনের জন্য আল্লাহ তাআলা 6666 তালা বিশিষ্ট একটা জান্নাত রেখে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? গুলশানের মতো বাড়ি না, বনানীর মতো বাড়ি না, বঙ্গভবনের মতো না, আল্লাহর জান্নাতের বাড়ি। এত সুন্দর বাড়ি যেই বাড়ির কোনো তুলনাই হয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন শুধু হাফেজকে সম্মান করবেন এমনটাই নয়, ওই হাফেজের মা বাবাকেও আল্লাহ তাআলা সম্মানিত করবে।
মায়ার নবী আমার বলেন, ওই হাফেজে কোরআনের মাকে আমার আল্লাহ তাআলা এত সুন্দর সম্মান আর ইজ্জত করবেন, তারা এমন কুরসির মধ্যে বসা থাকবে, ওই কুরসির মধ্যে বৈশা আল্লাহ তাআলা তাদের মাথার মধ্যে এমন মুকুট পরাইয়া দিবে, যেই মুকুটের আলো সূর্যের আলোর চেয়েও দ্বিগুণ হবে। আজকের সূর্যের আলো এই পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, সূর্যের প্রশস্ততা হলো 13 লক্ষ গুণ বড়। এই সূর্যটা জমিনের মধ্যে যখন প্রখরভাবে আলো দেয়, এই প্রচন্ড গরমের মধ্যে মানুষগুলো সহ্য করতে পারে না, ছটফট করতে থাকে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সেই দিন হাসরের ময়দানে এই নূরের মুকুটের কাছে ওই বান্দার এই সম্মানিত নূরের মুকুটের কাছে আল্লাহ পাকের সূর্যের আলোটাও মলিন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এজন্য আমার আপনার সন্তানকে কোরআনের হাফেজ বানানোর ইচ্ছা আসেনি? কি বলেন, আসেনি? যাদের সন্তান আছে সন্তানকে কোরআনের হাফেজ বানাইবেন, যাদের নাতি আছে নাতিকে কোরআনের হাফেজ বানাইবেন, যাদের ছেলের ঘরের নাতি আছে, এভাবে যাদের ছোট ছোট বাচ্চা আছে তারা প্রত্যেকেই কোরআনের ইলমটা সিনার মধ্যে ঢুকায়া দিবেন। আমরা মনে করতে পারি কোরআন শিখে লাভ কি, মাদ্রাসায় পড়ায় লাভ কি, এই মাদ্রাসায় পড়াইলে হুজুররা 5,000 10,000 টাকা বেতনের বেশি তো আর পাইব না। কিন্তু আল্লাহ তাআলার কাছে কত সম্মান। মায়ার নবী আমার বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। ও বান্দা বান্দির দল, দুনিয়ার মধ্যে তোমার সন্তানটা ডাক্তারি ইঞ্জিনিয়ার হইলে, ডক্টরের সার্টিফিকেট বিদেশ থেকে নিয়ে আসলে বাবার মনের মধ্যে কত আনন্দ, কথা বলেন ঠিক কিনা? চায়ের দোকানে বৈশা বন্ধুর সাথে গল্প করে আর বলে, বন্ধু আমি বড় পরিশ্রম করে খেয়ে না খেয়ে আমার সন্তানটাকে ডাক্তার বানাইলাম, আমার এই সন্তান আজকে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় একজন ডিগ্রিওয়ালা ডক্টর, আমার দিলের মধ্যে বড় খুশি। ও ডিগ্রিওয়ালা ডক্টরের বাবা, তোমার এই সন্তানের ডক্টরের বাবার আর ডিগ্রির বাবার কতক্ষণ, দুই চক্ষু যতক্ষণ চলবে তোমার ডিগ্রির পাওয়ার ততক্ষণ। চক্ষু যখন বন্ধ হয়ে যাবে ডিগ্রির ক্ষমতা শেষ। কিন্তু আমার আল্লাহ তাআলার এই কোরআনের পাওয়ার কত বেশি, শুধু দুনিয়াতে সম্মান নয়, বলে কবরে যাওয়ার পরেও এই কোরআন তাকে সম্মানিত করবে।
তাহলে ইলমে দিন শিক্ষা করা আমাদের সন্তানদের জন্য জরুরি কি জরুরি না? আমাদের সন্তানগুলোকে ইলমে দিন শিক্ষা করাইব। আল্লাহ পাকের মহাব্বতের দ্বিতীয় রাস্তা হলো আল্লাহর কোরআনকে মহাব্বত করা, কোরআনকে তেলাওয়াত করা, কোরআনকে ভালোবাসা, কোরআনী মাদ্রাসার সাথে সম্পর্ক ভালো রাখা না খারাপ রাখা? কি কোরআনী মাদ্রাসার সাথে সম্পর্ক ভালো রাখা। কেন ভালো রাখবেন, কি লাভ হবে? একজন হাফেজে কোরআন যখন আপনার দেওয়া 1000 2000 টাকার সহযোগিতা দিয়া, আপনার এক মন দুই মন ধানের সহযোগিতা দিয়া, আপনার এক বান দুই বান টিনের সহযোগিতা দিয়ে একটা মাদ্রাসা হয়ে গেল। ওই মাদ্রাসার মধ্যে যখন একজন সন্তান আল্লাহর কোরআন শিখলো, এই কোরআন শিক্ষা সে যখন হাফেজে কোরআন হইয়া কিয়ামতের ময়দানে যখন দাঁড়াইয়া যাবে, ওই বান্দাকে আমার আল্লাহ বলবে, বান্দা তুমি আমার সোজা জান্নাতে চলে যাও। হাফেজে কোরআন বলবে, ও মালিক, আমি আজকে তোমার ওই জান্নাতের মধ্যে একা যাব না। যারা আমাকে সহযোগিতা করছে পড়ালেখা করার জন্য মাদ্রাসায় সহযোগিতা করে, যারা আমাদের লেখাপড়ার জন্য 1 2 3 হাজার 5 হাজার টাকা দান করছে, মোট কথা মাদ্রাসার সাথে সুসম্পর্ক রেখেছে, ও আল্লাহ আজকে আমি তাকাইয়া দেখি আমার ওই চাচা ওই জাহান্নামের দরওয়াজার মধ্যে দাঁড়াইয়া আমার দিকে তাকাইয়া রইছে। আমি দেখি আমার ওই চাচা জাহান্নামের আসামি হইয়া গেছে। ও আল্লাহ, আজকে আমার ওই চাচাকে যদি জান্নাতি না বানাও তাহলে আমি তোমার জান্নাতে যাব না। বলুন না সুবহানাল্লাহ। একজন হাফেজে কোরআনের সহযোগিতা ওই দিন বুঝে আসবে। আজকে আমরা হুজুররা আপনাদের কাছে 2-4 টাকা, 5 টাকা, 10 টাকা, 1000 2000 টাকা চাই, চাইলেই মনটা খারাপ হইয়া যায়। কিন্তু বাবা, যাদের জন্য এই লক্ষ কোটি টাকার জায়গা সম্পত্তি বাড়িঘর রেখে যাও, ওই সন্তান তোমাকে কিয়ামতের ময়দানে আবার আল্লাহ তাআলার কাঠগড়ার মধ্যে ধরা পড়াইয়া দিবে, মামলা দায়ের করবে আর বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ওই দিন তোমার আমার আদরের সন্তান বলবে, ও আল্লাহ, আমি আমার বাবার কারণে আজকে জাহান্নামী, আমি আমার মায়ের কারণে জাহান্নামী, আমি আজকে একা একা জাহান্নামে যাব না। আমার মা আর আমার বাবাকে জাহান্নামের দরজার সামনে শুয়াইয়া দেও, আমি তাদেরকে ঘাড়ের মধ্যে পাড়া দিয়া তাদের নিয়ে জাহান্নামে যাব। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু যে এতিমখানা গরিব অসহায় মাদ্রাসার মধ্যে তুমি সহযোগিতা করলা, ওই মাদ্রাসার হাফেজে কোরআনের উসিলায় তোমাকে আল্লাহ জান্নাতি বানায়া দিতে পারে কি পারে না? এজন্য আমি একটু দেখতে চাই এই মজলিসের মধ্যে কার কার মা নাই, একটু হাত তোলেন তো, কার কার মা নাই? মা যাদের নাই এই দুনিয়ার জমিনের মধ্যে একটু হাতটা তুইলা দেখান, আমার আল্লাহ দেখবে। হাতটা নামান। যাদের বাবা নাই তারা একটু হাত তুলেন রে বাবা।